আজকে কিন্তু আমরা চলে এসেছি শ্রেয়াদির রান্নাঘরে। দিদি আমাদের নাম্বার দিদি নাম্বার ওয়ান খ্যাত। আর দেখতে পাচ্ছ একদম রাস্তার উপরেই ব্যানার বসানো। আর দিদি কিন্তু অলরেডি দোকানে চলে এসেছে, যেখানে তোমাদের কাছে কিছু আজকে ইউনিক আইটেম। আগে তোমাদেরকে অ্যাটমসফিয়ারটা দেখিয়ে নিই। জায়গাটা পুরোপুরিভাবে কিন্তু পরিপূর্ণ। এখানের পুরো জায়গাটা, জায়গা মানে বসার যে প্লেসটা আছে, এখানে কিন্তু টেবিল টেবিল রেডি এবং বিরিয়ানি অলরেডি এখন চলে এসেছে। বিরিয়ানি হাঁড়িও রেডি এখানে বিরিয়ানি।
মানে
সো এটা তোমার মাত্র দশ থেকে পনেরো দিন হয়েছে দোকানটা খোলা, তাই তো?
একটু বেশি, পঁচিশ দিন মতো হয়েছে।
একটু বেশ পঁচিশ দিন মতো হয়েছে। এই দোকানের বেসিকলি ভালো মানে তোমার কাছে ইউনিক আইটেম কোনটা?
ইউনিক আইটেম বলতে দেখো, আমাদের এখানে বাঙালি খাবার তো আছেই দুপুরবেলা, আর তার সাথে বিরিয়ানি আছে, যেটা আমার দোকানের সব থেকে বেশি পছন্দের। আমাকে যদি জিজ্ঞেস করো, আমি বলবো আমার মাটন।
মাটন।
একদম সব থেকে বেশি।
আচ্ছা, আমরা জানি, তোমাদেরকে দেখিয়ে দেবো। দিদিকে বলবো একটু সাইড হতে, আমরা সোজা চলে যাবো এই দিকটাতে। এইখানে দেখো কলা পাতা কিন্তু অলরেডি এখানে রাখা আছে, আর মাটির ভাঁড়ে জল দিয়ে কিন্তু সার্ভ হয় এখানকার খাবার। এই যে ইউনিক আইডিয়াটা, এটা কোথা থেকে এসছে?
কোথা থেকে এসছে বলতে মনে হয় দেখো, বাঙালি খাবার যখন এই বাঙালি আনাটা তো প্রায় লুপ্ত, বাঙালি আভিজাত্য কলা পাতার মাটির ঘরে। বাঙালি খাবার যখন খাবো একটু সেভাবেই খাওয়া যাক, পুরোনো দিনের মতো, পুরোনো দিনের পাইস হোটেলে যেভাবে আমরা খেতাম সেরকমভাবেই খাওয়া যাক। তাই শুরু করছে ভাতটা দিয়ে। ভাত হচ্ছে আমাদের বাঁশকাঠি চালের ভাত, দেখতেই পাচ্ছ একদম।
আচ্ছা, বাঁশকাঠি চালের ভাত।
হ্যাঁ, ভাত বাঁশকাঠি চালের ভাত থাকে।
আচ্ছা,
তার সাথে আছে মুসুরির ডাল, ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নের মুসুরির ডাল। আর আছে হচ্ছে আলু পোস্ত।
বাহ।
আচ্ছা, ডালের সাথে ভাজা আছে, ভাজা প্রায় শেষ বলা যায়। আর বাঁধাকপির তরকারি, আর এই চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
আচ্ছা, এবার মাটনটা বলবো চিকেনটা বলবো দেখাতে।
মাটনটা হ্যাঁ নিশ্চয়ই, এই হচ্ছে মাটন।
বাহ, একদম রেয়াজি স্ট্যান্ডার্ড পিস। দিদি কিন্তু আগেই বলেছিল, একটু বলবো একটা পিস তুলে দেখাও দিদি একটুখানি।
হ্যাঁ নিশ্চয়ই,
বাহ, দু পিস মাটন সাথে একটা আলু দিয়ে মাত্র দেড়শো টাকায় মাটন তোমরা পেয়ে যাবে এখানে। এটা আমাদের চিকেন, তাই তো?
হ্যাঁ
এটার দাম হচ্ছে তুমি বললে দু পিস মাত্র ষাট টাকায়।
একদম মাত্র ষাট টাকা।
আচ্ছা, এটা কি আছে?
আর এই যাচ্ছে হচ্ছে মাছের ঝোল, মানে মাছ
বাহ, আচ্ছা, এই মাছের দাম কত রেখেছো?
মাছ হচ্ছে একটা রুই মাছ রিং পিস থাকবে স্ট্যান্ডার্ড রুই মাছ পঞ্চাশ টাকা। আর ভেটকি থাকে, আজকে বড় ভেটকিটা নেই, বড় বড় একদম গোটা ভেটকি থাকে নব্বই টাকা, কাতলা মাছের স্ট্যান্ডার্ড একটা পিস থাকবে পঁচাত্তর টাকা, আর এছাড়া তেলাপিয়া থাকে পঞ্চাশ। মোটামুটি মাছের ঘুরিয়ে ফিরিয়ে হয় চার থেকে পাঁচ রকম মাছ রেগুলার থাকে।
বাহ, তার সঙ্গে ভেটকি মাছও রয়েছে।
ভেটকি মাছ ভেটকি মাছ নব্বই টাকা, কিন্তু আজকে শেষ হয়ে গেছে, দেখাতে পারলাম না।
ভেটকি মাছের দাম কত করেছো? বাহ, ভেটকি মাছ কিন্তু অলরেডি শেষ, আমরা দেরি করেছি একটু আসতে। আর দেখতে পাচ্ছ ভাই, আমি তোমাদেরকে একদম দোকানের ভিতর থেকে অ্যাটমসফিয়ারটা দেখাচ্ছি। বিরিয়ানি রেডি হয় এখানেই, খাবার দাবারও পুরোপুরি রেডি হয় এখানে। দিদি আমার সঙ্গে, দাদা সুমন দা আছে বাইরে, আর তার সঙ্গে দেখো অ্যাটমসফিয়ারটা এখানে আজকে আমি ট্রাই করবো বাঙালি খাবার, যেটা আসবে পুরোপুরি কলাপাতা স্টাইল, তার সঙ্গে পুরোনো দিনের প্রায় লুপ্ত হয়ে যাওয়া মাটির ভাঁড়ে জল। তো আজকাল কি মানে এই বিরিয়ানিটাও যে যাচ্ছে, এটাও কি যাচ্ছে তোমার কলা পাতায়?
একদম
এটা স্পেসিফিক কোনো কারণ আছে কি?
এখনো কারণ এটা আমাদের স্পেশালিটি বলতে পারো।
আচ্ছা, তো দিদিকে বলবো একটু বিরিয়ানিটা খুলতে। বিরিয়ানি কিন্তু এখন দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি। বাহ
আচ্ছা, একটু দেখিয়ে দিয়ে হচ্ছে আলুটা,
বাহ,
রাইস।
আচ্ছা
আচ্ছা, চিকেন বার করছি আমি। এই হচ্ছে চিকেনের পিস,
আচ্ছা, কত গ্রামের চিকেন আছে এটা?
একশো দশ থেকে একশো পনেরো,
একশো দশ থেকে একশো পনেরো গ্রামের চিকেন। আর প্লেটিং কত রেখেছো biryani?
Ninety nine, ninety nine unlimited, বসে খেলেও unlimited, পার্সেল নিয়ে গেলেও unlimited.
Ninety nine. বাহ, তো চলো দেখি এখন প্লেটিংটা করো।
একটা ডিম দে বাবু, একটা আন্ডা দিয়ে দে।
সো এটা কিন্তু ভাই নাইনটি নাইন, নাইনটি নাইনের প্লেট। আর তার সঙ্গে আছে আমার সামনে দাদা বৌদি দুজনেই শ্রেয়াদির রান্নাঘরে। রিয়েলি এটা কি মানে এতটা করেই দিচ্ছ, তার সঙ্গে আবার unlimited?
হ্যাঁ, এবার সে শেষ হয়ে যায়, আবার রাইস দিতে পারে। ডিম দে।
ভাই নাইনটি নাইনে কিন্তু আবার ডিমও পেয়ে গেছি সঙ্গে। সো দিদি, এই যে এত কম দামে নাইনটি নাইনে এখন কিন্তু মানে বিরিয়ানি অনেক জায়গায় বেশি দিচ্ছে, এখন এত কম দামে তুমি তার সঙ্গে একটা এগ unlimited, একশো গ্রামের চিকেন, কি করে?
কি করে বলতে হয়ে যাচ্ছে এখন। দেখো আমার তো আগে সবাই খাক, আমার টেস্ট মানে দোকানের খাবারের টেস্টটা পছন্দ করুক, তারপর তো তার পরের কথা, কিন্তু হয়ে যাচ্ছে ঠিকঠাক।
তো আমার কাছে আজকে আছে সিক্সটি নাইন রুপিজে পুরো Bengali thali. আর এখানে অথেন্টিক ব্যাপার হচ্ছে আমরা কোনো গ্রাম বাংলাতে বসে নেই, আমরা বসে আছি একদম বাইপাসের ধারে কামালগাছির মুখে বা পেপসি কোম্পানির অপোজিটে। এখানে দেখতে পাচ্ছ পুরো কলা পাতায় কিন্তু দেওয়া, তার সঙ্গে এই মাটির ভাঁড়ে জল। আমরা যারা যারা ফুড ব্লগিং করতে যাই বা যে কোনো যে জায়গায় সেক্টরে যাই, আমরা কিন্তু এরকম ইউনিক একটা প্রেজেন্টেশন খুব কম দেখেছি। আর তার কিন্তু একটা নিদর্শন, তার সঙ্গে মাটন তোমরা পেয়ে যাবে ওয়ান ফিফটি রুপিসের দু পিস রেয়াজি মাটন আর আলু দিয়ে। আর এই যে পুরো দেখতে পাচ্ছ এখানে মুসুরির ডাল, এইদিকে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের পোস্ত, বাঁধাকপির তরকারি এবং তার সঙ্গে চাটনি, মিষ্টি, এত কিছু আইটেম দিয়ে মাত্র পাঁপড় আছে, ভাত, মাত্র সিক্সটি নাইনে কিন্তু পুরো পেয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বলবো অলরেডি শ্রেয়াদি রান্নাঘর তোমরা যারা এসছো তারা প্লিজ একবার ভিজিট করো, আর যারা এখনো আসোনি তারা কিন্তু বলবো একবার ভিজিট করো এখানে, আর কমেন্ট বক্সে কমেন্ট করো যে এখানকার খাবার কীরকম আর এখানে কোন খাবার তোমাদের সব থেকে ইউনিক লেগেছে। তো চলো এখন আমি ট্রাই করবো।